শীতকালে আমাদের সবারই নানান রকম পিঠে বানাতে মন করে, কিন্তু অনেক সময় পিঠে তৈরির ক্ষেত্রে অনেকের অনেক রকম সমস্যা দেখা দেয় বা পিঠে তৈরি করার সময় পারফেক্টভাবে তৈরি করতে অসুবিধা হয়। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে চুষি তৈরির একদম পারফেক্ট টিপস অ্যান্ড ট্রিক্স সহ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নিই আজকের ভিডিওটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ জল। আমি এখানে এই কাপটা মেপে জল আর চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এই কাপের 1 কাপ পরিমাণ জল দিয়েছি আর তার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ বা স্বাদ মতো নুন। নুনটা জলের সাথে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকাটা চাপা দিয়ে জলটাকে ভালো মতন ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, 30 সেকেন্ড মতো এভাবে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আর জলটা কিন্তু বেশ টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি ওই একই মেজারিং কাপের 1.5 কাপ শুকনো চালের গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়োটা নিয়েছি, তোমরা এখানে ঘরের তৈরি চালের গুঁড়োটা ব্যবহার করতে পারো। তো দেখো, এই মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে। এবার এই চালের গুঁড়োটাকে একটু হালকা হাতে নেড়েচেড়ে নিচ্ছি। তারপর ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এতে করে চালের আটাটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 1.5 থেকে 2 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর চালের আটাটাকে এভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় তোমাদের কিন্তু জলটা কম মনে হতেও পারে, তবে এটা যখন নামিয়ে মাখা হবে তখন কিন্তু পারফেক্টভাবে একটা do ready হয়ে যাবে। মিশ্রণটা একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর এটা কিন্তু বেশ গরম অবস্থায় রয়েছে। আর চালের আটাটা একটু গরম থাকতে থাকতে কিন্তু হাত সয়ে মেখে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু চালের আটাটাকে ভালো মতন মেখে নেওয়া যাবে না। তো এটা যেহেতু বেশ অনেকটা পরিমাণে গরম ছিল, তাই এই কাজটা করতে আমার মা আমাকে সাহায্য করেছে। তো এখানে দেখো মা কিন্তু ভালো মতন চালের আটাটাকে মেখে নিচ্ছে। তো দেখো ঠিক এরকম একটা do ready করতে হবে। তো এখন এই ডোটাকে আমরা একটা সুতির ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখছি যাতে এটা শক্ত না হয়ে যায়। প্রায় 7 থেকে 8 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন এই চালের আটা থেকে অল্প পরিমাণ অংশ নিয়ে বাকিটা আবারও ঢাকা চাপা দিয়ে রাখছি। তো এবার একটা কার্ডবোর্ডের ওপরে কিছুটা পরিমাণ শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। পিঠেগুলো তৈরি করতে এই চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই ছড়াতে হবে। তারপর এভাবে লম্বা আর সরু করে এটাকে বানিয়ে নিতে হবে। তার জন্য এভাবে হাতের তালুর সাহায্যে যতটা সম্ভব ছড়িয়ে লম্বা করে নিচ্ছি। তোমরা এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কাজটা কিভাবে করছি।
তো দেখো এইভাবে যতটা সম্ভব লম্বা আর সরু করে নিয়েছিলাম। এবার এর থেকে একদম ছোট ছোট অংশ নিয়ে এই কার্ডবোর্ডের ওপরে জাস্ট এভাবে 2 থেকে 3 বার ঘষা দিলে কিন্তু খুব সহজে চুষিগুলো তৈরি হয়ে যাচ্ছে। তোমরা এখানে কাজটা একটু ফলো করলে খুব সহজেই বুঝতে পারবে। তো দেখো একদম ছোট ছোট করে অংশ নিতে হবে আর জাস্ট কয়েকবার ঘষা দিলে কিন্তু চুষিগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর আমি চুষিগুলোকে একটু আকারে বড় রেখে তৈরি করছি। তোমরা যদি এর থেকে ছোট তৈরি করতে চাও তাহলে অল্প পরিমাণ অংশ নিয়ে এভাবে একটু ঘষা দেবে। তোমরা এভাবে চুষিগুলোকে তৈরি করতে পারো। আর আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে অল্প পরিমাণ অংশ হাতের তালুতে রেখে এইভাবে আরেকটা তালুর সাহায্যে প্রেস করে একটু ঘষা দিলে কিন্তু খুব সহজে চুষিগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো তোমাদের এখানে যেভাবে সুবিধা সেভাবে কিন্তু চুষিগুলোকে তৈরি করতে পারো। তো দেখো এভাবে কিন্তু বেশ কয়েকটা চুষি বানিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, সমস্ত চুষিগুলো আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর তোমাদের পছন্দ মতো অবশ্যই আকারে ছোট রেখে চুষিগুলোকে তৈরি করতে পারো। এবার গ্যাসের ওপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 750 ml দুধ। তোমরা গরুর দুধ ইউজ করতে পারো, তবে সেক্ষেত্রে দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেবে। তো আমি এখানে প্যাকেটে দুধ ইউজ করেছি আর দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে নেওয়া ছিল। এবার এই দুধটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আরেকবার ফুটিয়ে নিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে ফ্লেমটাকে হাইতে রেখে যখন দেখবে দুধটা ভালো মতন উতলে উঠতে শুরু করে দিয়েছে তখন ফ্লেমটাকে লোতে রেখে দিচ্ছি। আর এই অবস্থায় চুষিগুলোকে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। যেহেতু দুধটা আগে থেকে ফুটানো ছিল তার জন্য কিন্তু চুষিগুলোকে আমি অ্যাড করে দিয়েছি। তোমরা গরুর দুধ নিলে দুধটাকে কিন্তু আগে থেকে অবশ্যই একটু ফুটিয়ে নেবে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর দুধটা কিন্তু আগের থেকে কমে গিয়েছে আর চুষিগুলো কিন্তু সেদ্ধ হয়ে ওপরে ভেসে উঠতে শুরু করে দিয়েছে। তখনই বুঝতে হবে যে চুষিগুলো ধীরে ধীরে কিন্তু রান্না হতে শুরু করে দিয়েছে। আর এই অবস্থায় মিষ্টির জন্য অ্যাড করছি 200 গ্রাম খেজুর গুড়। তোমরা এখানে গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারো, তবে এখন যেহেতু গুড়ের সিজন তোমরা এখানে গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারো। তবে এখন যেহেতু বাজারে বেশ গুড় পাওয়া যাচ্ছে তার জন্য আমি এখানে খেজুর গুড় 200 গ্রাম নিয়েছিলাম। আর মিষ্টির পরিমাণটা অবশ্যই স্বাদ মতন ব্যবহার করতে পারবে। তো দেখো 200 গ্রাম খেজুর গুড় অ্যাড করে দিয়েছি। গুড়টাকে এবার হালকা করে নাড়াচাড়া করে নিয়ে গলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ হালকা হাতে নেড়েচেড়ে নিয়েছি আর গুড়টা কিন্তু একদম গলে গিয়েছে। আর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। তারপর পিঠেগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে জাল করে নিচ্ছি। এই অবস্থায় এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ বা 1 চিমটে নুন। যে কোনো পিঠে পায়েসে অথবা মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা এই সময় কিন্তু ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে আর পিঠেগুলো কিন্তু এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু এটা উপর দিয়ে সর পড়ে যাবে।
তো এইভাবে প্রায় 15 মিনিট আমরা চুষির পায়েসটা নাড়াচাড়া করে নিয়েছি আর দুধটা বেশ ঘন করে নিয়েছিলাম। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া রয়েছে তার জন্য কিন্তু দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে যায়, তাই আমি এখানে 250 ml দুধ আরও অ্যাড করে দিয়েছিলাম। তো আমার এখানে প্রয়োজন হয়েছিল তার জন্য আমি এখানে আরও 250 ml দুধ অ্যাড করে দিয়েছিলাম, তা না হলে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যেত। তো দেখো চুষিগুলো যখন এভাবে ফুটে গিয়ে ওপরে ভাসতে শুরু করবে তখনই বুঝতে হবে যে আমাদের চুষির পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, কারণ এর থেকে বেশি ঘন করলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবার পর আরেকটু ঘন হয়ে যাবে। তো একটা বাটিতে আমরা চুষির পায়েসটাকে নামিয়ে সার্ভ করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই চুষির পায়েসটা বানিয়ে নেওয়া কিন্তু ভীষণই সহজ। জাস্ট কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে তোমরাও কিন্তু খুব সহজে বাড়িতে চুষিগুলো বানাতে পারবে। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।